হ্যালো, নমস্কার। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকে আমড়া দিয়ে ডালের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। আমড়াগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এবার আমড়ার সামনের অংশ আর পেছনের অংশটা কেটে নেব। অন্যদিকে মসুরের ডাল সিদ্ধ করে নেব। প্রথমে ভালো করে ধুয়ে নিলাম। এবার জলের মধ্যে নুন দিয়ে দেব। জলটা গরম হলেই তারপর কিন্তু ডাল দিয়ে দেব। ডাল সিদ্ধ করার সময় নুন আর অল্প একটু সর্ষের তেল দিলে ভালো হয়। ডালের ওপরের যে ময়লাগুলো থাকে খুব তাড়াতাড়ি কিন্তু ময়লাগুলো কেটে যায়। অন্যদিকে আমি চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। দেখুন, আমড়ার সামনের অংশ আর পেছনের অংশটা কিন্তু কেটে নিয়েছি। ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম নুন আর হলুদ। এবার দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আমড়া আর চেরা কাঁচা লঙ্কা। ভালোভাবে ডাল ফুটতে দেব।
এবার পরিমাণ মতো জল দিয়ে দেব।
ভালোভাবে ফুটে গেছে। অন্যদিকে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ফোড়ন দিতে হবে। ফোড়নে দেব শুকনো লঙ্কা আর সর্ষে। আমি এখানে কালো সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা সর্ষেও দিতে পারেন। এবার সিদ্ধ করে রাখা আমড়া ডাল দিয়ে দিলাম।
দেখুন, আমড়াগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। যারা একটু বেশি টক পছন্দ করেন তারা কিন্তু একটা দুটো আমড়া গলিয়ে দিতে পারেন খুন্তি বা গোল চামচের সাহায্যে। আর একটু জাল হলেই এর মধ্যে দিয়ে দেবো অল্প চিনি, তাহলে কিন্তু আমাদের আমড়া দিয়ে ডাল রান্না রেডি হয়ে যাবে। এই যে তীব্র দাবদাহ, এত গরম, এই গরমে কিন্তু টক ডাল ভীষণই ভালো লাগে। আম ডালটা আমরা সচরাচর খেয়ে থাকি, কিন্তু আমড়া দিয়ে ডাল একটু আলাদা। এতে মুখের রুচি ফিরবে। এই গরমে মহৌষধির মতো কিন্তু কাজ করে টক ডাল। আমরা টক একটু বেশি খাই, সেই জন্য কিন্তু আমরা একটা দুটো আমরা কিন্তু এইরকম গোল চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। এতে করে ডালটা বেশ একটু টক টক হবে, বেশ ভালো লাগবে খেতে।
সকলের কাছে অনুরোধ রইল, একবার হলেও বাড়িতে একবার খেয়ে দেখুন, আশা করি সকলেরই ভালো লাগবে। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে ভিডিও পেতে। লাস্টে কিন্তু ডলি চায়ওয়ালার মতন ওই যে স্টাইল, সে স্টাইলটা একটু কপি করার চেষ্টা করলাম। এই দেখুন, একটু লাস্টে মজাও করে নিলাম। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, আর এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন। সকলকে আরও একবার ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।